দেখুন বাবু দেখুন, রোজ রোজ একটা করে লাশ পাওয়া যাচ্ছে। এই লোকটিকে লাস্ট কখন দেখা গেছে? দারোগাবাবু, আমি ঠিক সন্ধ্যের টাইমে লোকটিকে এদিকে আসতে দেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ দারোগাবাবু, আমিও দেখেছিলাম লোকটি এদিকে আসছিল। এই লোকটি আমাদের গ্রামের অতিথি ছিল বাবু। না, এইভাবে বাঁচা যায় না।
মা মা, আমি খেলতে যাব। যায় না মা।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
পুরগাঁও নামে একটি গ্রাম ছিল। ওই গ্রামটিতে গরিব দুঃখী সকলে মিলেমিশে বসবাস করত। এইভাবে এই গরিব ফ্যামিলিটি সুখে দুঃখে দিন কাটাচ্ছিল।
অনেক বেলা হয়ে গেছে, তোমরা এবার খেয়ে নাও।
এই ফ্যামিলির বাচ্চা ছেলেটির নাম ছিল চিন্টু। চিন্টু আর তার বাবা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেয়। এই মহিলাটি চিন্টুর মা। চিন্টুর মাকে একটি প্রেতাত্মায় ভর করেছিল। কে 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 হাসে এরকম অট্ট হাসি? কে কোথা থেকে আসছে? এ আ ভূত ভূত ভূত, বাঁচাও! এ কি উপদ্রব শুরু হলো গ্রামের ভেতরে? না, এর একটা বিহিত করতেই হবে। এ তো মানুষ বলে মনে হচ্ছে না খুন করেছে, এ তো ভূতাত্মা। এইভাবে চলতে থাকলে দিনে দিনে গ্রামের মানুষ এক এক করে মরে সব ভূত হয়ে যাবে। হয়তো এক সাধু বাবা আসছেন, যদি উনি কিছু করতে পারেন। এই গ্রামে একটি দুষ্ট আত্মার ছায়া পড়েছে। সাধু বাবা, আপনি একমাত্র ভরসা আমাদের। হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, আপনি একমাত্র আমাদের পারেন বাঁচাতে।
আমাকে একটা যজ্ঞ করতে হবে। সাধু বাবা, আপনি আমাদের বাঁচান। ঠিক আছে, আমার যজ্ঞের ব্যবস্থা করো তোমরা। এই ছেলে, তোমার শরীরের মধ্যে আত্মার গন্ধ পাচ্ছি, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, এ আপনি কি বলছেন? হ্যাঁ,
তোর স্ত্রীর শরীরে দুষ্ট আত্মা ভর করেছে।
সেই দিনও রাত্রিবেলা চিন্টুর বাবা নগেন কাল ঘুমে অঘোরে ঘুমাচ্ছে।
কে তুই? এখানে কি করতে এসছিস বল? চলে যা, চলে যা বলছি, এখান থেকে তুই চলে যা, নালে তোর সর্বনাশ হয়ে যাবে। তাহলে দেখি কার সর্বনাশ হয়। অং হিং বিং জিং অং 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 হিং বিং জিং।
ছেড়ে দে বলছি। চলে গেল, চলে গেল, চলে গেল।
সাহা। অং হিং বিং
চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
যা, তোর স্ত্রীকে এবার বাড়ি নিয়ে যা।
তারপর চিন্টু তার বাবা ও মা সকলে মিলে সুখে শান্তিতে বসবাস শুরু করলো। তারপর আর কোনো বিপদ আসেনি। এইভাবে তারা আনন্দেই দিন কাটাচ্ছে।